সাওয়ারে তোরে নैना।
সলিম সুলেমান মিউজিক স্টুডিওতে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে লঞ্চ হল নতুন হিন্দি মিউজিক অ্যালবাম সাওয়ারে। অ্যালবামটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন জনপ্রিয় অভিনেতা আবির চট্টোপাধ্যায়। পরিচালনার দায়িত্বে রয়েছেন সত্রাজিৎ সেন। গানটি গেয়েছেন ও সুর করেছেন সায়নী পালিত। ভিডিওতে অভিনয় করেছেন সুপ্রতিম রায় ও সায়নী দত্ত। সুর, গল্প ও ভিজুয়ালের মেলবন্ধনে সাওয়ারে দর্শক শ্রোতাদের বিশেষ অভিজ্ঞতা দেবে বলে আশা।
নমস্কার, আমার নাম সুপ্রতিম। একটা দারুণ অভিজ্ঞতা হলো আমাদের নতুন অ্যালবাম সাওয়ারে, ডিরেক্টেড বাই সত্রাজিৎ সেন। এখানে অভিনয় করেছি আমি আর সায়নী দত্ত। আবার irony of the story is Sayani Palit গানটা করেছে। অসাধারণ একটা ভয়েস, আপনারা শুনতে পারবেন। ও অনেক মিউজিক, অনেক সিনেমাতে ও প্লেব্যাক করেছে। আর আমাদের এই মিউজিকটা আপনারা শুনতে পারবেন যে একটু গজল ঘাঁচের, একটুখানি ইন্ডিয়ান ফোক মেশানো। Altogether it's a combination of many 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 rhythms and songs, আপনারা বুঝতে পারবেন। এটা আমরা খুব ভালো করে শ্যুট করেছি বদনচাঁদ রয়ের ফ্যামিলির যে বাড়ি আছে আমাদের কলুটোলা রায়বাড়ি, ওখানেই শ্যুট করা হয়েছে। আর it's a proud privilege যে সলিম মার্চেন্ট অফ যে ডুও আছে সলিম মার্চেন্ট, সে আমাদের এটাকে লঞ্চ করছে ফ্রম ওদের নিজস্ব চ্যানেল থেকে, মার্চেন্ট রেকর্ডস থেকে এটাকে লঞ্চ করা হচ্ছে। দারুণ একটা অভিজ্ঞতা, একটা অন্যরকম একটা এরাতে চলে যাওয়া। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা কত একটা অন্যরকম একটা অ্যালবাম। আশা করি ভালো লাগছে। কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পারবেন আমরা যখন লঞ্চটা করব। কালকে টিজার লঞ্চ হয়ে গেছে, তাতেই মোটামুটি একটা সাড়া পড়ে গেছে। সবাই অনেক প্রচুর ফোন কলস, অনেক ভালোবাসা সব পেয়েছি। আশা করি আপনাদের এই অ্যালবামটা খুব ভালো লাগবে। নমস্কার।
সাওয়ারে একটি অরিজিনাল গান যেটা আমি আমার কলেজ লাইফে সুর করি। আমার বন্ধু অরিদিতা ভট্টাচার্য গানটা কথা লিখেছে। তখন তো কলেজ লাইফে অনেক গানই সুর করতাম, নর্মালি করেছিলাম। ইন্ডাস্ট্রিতে আসার পর অনেক কাজ করেছি, বাট এরমভাবেই একদিন সলিম স্যার, সলিমান স্যারের সাথে আমার আলাপ হয় এবং ওরা ইন্ডিপেন্ডেন্ট মিউজিককে ভীষণভাবে সাপোর্ট করে। আমার এই কম্পোজ করা গানটা ওদের পছন্দ হয় এবং ওরা এই গানটা মার্চেন্ট রেকর্ডস থেকে আজকে রিলিজ করছে ন্যাশনালি। সেটা খুবই আনন্দের খবর এবং খুব ভালো একটা মিউজিক ভিডিও হয়েছে। সত্রাজিৎ সেন ডিরেক্ট করেছেন, সুপ্রতিম রয় এবং সায়নী দত্তা অ্যাক্টিং করেছেন। আমার মনে হয় সবার ভালো লাগবে।
সব মিলিয়ে কেমন অভিজ্ঞতা?
ভীষণ এক্সাইটেড। এবার আপনাদের হাতে Saaware is all yours now. আপনারা সবাই শুনুন, সবাইকে শোনান, কেমন লাগছে আমাকে জানান, ইনস্টাগ্রামে, ইউটিউবে ট্যাগ করুন এবং thanks to everyone associated with this wonderful project.
একটু দু লাইন গিয়ে দেন।
Saaware তোরে নैना नैना
তোরে নैना।
আজকে আমাদের এই এলএমএনওকিউতে আসার কারণই হচ্ছে সায়নী পালিতের গাওয়া গান। গানটার নাম সাওরে, এটা হিন্দি গান একটা, সেমি ক্লাসিক্যাল, ওরই কম্পোজ করা। আর আমরা একটা ভিডিও বানিয়েছি, ভিডিওটি আমি বানিয়েছি। সেটাতে আছেন সুপ্রতিম রায় এবং সায়নী দত্ত। সুপ্রতিমও অভিনয় করে, সায়নী দত্ত অভিনয় করে। আর এই ভিডিওটি প্রকাশ পেয়েছে সালিম সুলেমানের মার্চেন্ট রেকর্ডস থেকে এবং ওদের ইউটিউব চ্যানেলে অলরেডি এটা লাইভ হয়ে গেছে। আর অবশ্যই গানটা সমস্ত স্ট্রিমিং প্ল্যাটফর্মে পাওয়া যাচ্ছে, সেটাও লাইভ হয়ে গেছে। আর গানটি আমরা একটা রাজবাড়িতে, সুপ্রতিমদের একটা রাজবাড়িতে শ্যুট করেছি। ভিডিওটি দেখুন সবাই, আর ভালো লাগলে শেয়ার করুন, আমাদের জানান। আজকাল তো সোশ্যাল মিডিয়া সকলেই ব্যবহার করেন, তো কেমন লাগছে। নন ফিল্ম গান এমনিতেই খুব কম শোনা হয়, আজকাল গান শোনে কম লোকজন দেখে, তাই জন্যেই ভিডিও বানানো। তো পারলে পরে দেখবেন, আবারও সেটাই আমাদের কাছে মানে একটা পাওনা হবে।
একটু গায়িকা সায়নীকে নিয়ে।
গায়িকা সায়নী অনেক বছর ধরেই গান গায়, মোটামুটি 20 বছরের ওপর তো বটেই। আমি ওকে চিনি 15 বছর ধরে। ওর প্রথম প্লেব্যাক হয়েছিল হনুমান.com বলে যে ছবিটি বুম্বাদা ছিলেন এবং গৌরব পান্ডে পরিচালনা করেছিল, তো সেটাই ওর প্রথম বাংলা ছবিতে প্লেব্যাক। এছাড়া সায়নী বহু জায়গায় ট্যুর করেছে, ইনক্লুডিং আমেরিকা। ও টাইম স্কোয়ারে দুর্গাপুজোর সময় একটা খুব ভালো বছর দুয়েক আগে অনুষ্ঠান হয়েছিল, যেটা খুব পপুলার হয়েছিল। আমি সেটার কিছু ক্লিপস দেখেছি, সেটা খুব ভাইরাল হয়। আর নিজের মতন করে ও চেষ্টা করে যাচ্ছে। ও ইনফ্যাক্ট এই বছর পিএইচডিও কমপ্লিট করেছে মিউজিকে। তো সবাই আমাদের যতটা সম্ভব ওকে তুলে ধরা, ওকে সাপোর্ট করা, কারণ ও সোল আর্নিং মেম্বার ওর ফ্যামিলিতে। বাবা মারা গেছেন, মা রয়েছেন, এবং ওর ইম্পেয়ারমেন্ট একটা আছে যেটা নিয়ে ও কখনোই লিভারেজ করে না, যেটা সবথেকে আমার ভালো লাগে, কারণ ও দৃষ্টিহীন এবং সেটা নিয়ে লিভারেজ যেহেতু করে না, আমাদের নিজস্ব বিবেক এটুকুনি বলে যে ওরকে সাপোর্ট করা, ওকে এনকারেজ করা, সাপোর্ট করা মানে এনকারেজ করা, আর এনকারেজ করা বা সাপোর্ট করাটা আমার মতে এইটুকুনি হলেই হয় যে ও যেটা গানটা গেয়েছে সেটা শোনা এবং সেটা যদি ভালো লাগে তাহলে ছড়িয়ে দেওয়া।
আমরা তো পুরনো বন্ধু, বন্ধুর সাথে কাজ করার আলাদা মজা।
দারুণ মজা। আমরা বেস্ট পার্ট ওয়াজ আমাদেরকে না ওই সত্যজিৎ এত সুন্দর ডিরেকশন করেছে, আমাদের কিছু বলে দিতে হয়নি, আমাদের শুধু কনসেপ্টটা বলে দিয়েছিল। তারপর ওই যে মিষ্টি একটা ওই প্রেমের কাহিনী, তো এটা আপনারা বুঝতেই পারবেন, যখন দেখবেন বুঝতে পারবেন। ওই খুনসুটি, ওই বলি না টক ঝাল মিষ্টি একটা প্রেমের কাহিনী, একটু ন্যাকামো, একটু একটু আদা।
ওই ন্যাকামো। সেগুলো পুরোনো বন্ধুদের সাথে খুব ভালো অন স্ক্রিন ফুটিয়েছি তো আমরা।
Correct. She is a fantastic actor, no doubt about it. আর এটাই হয়, যখন একটা ভালো একটা এক্সপিরিয়েন্স অ্যাক্টরের সঙ্গে কাজ করতে হয় না, তখন কিছু মনেই হয় না, এত সুন্দর করে কাজটা হয়ে যায়। আর Shiny a very close friend, অনেক বছরের বন্ধু আমরা, খুব আনন্দ পেয়েছি আমরা একসঙ্গে কাজ করে।
I agree.
একদমই। একটু শুটিং এর সময় কোনো স্পেশাল মেমোরি যদি একটু শেয়ার করো।
দেখো, আমাদের শুটিং এর মেমোরিজ গুলো আমরা শেয়ার করতে পারছি না, কিন্তু একটা definitely একটা ভীষণ মজার বিষয় হয়েছিল সেদিনকে।
Supratim had asked, I think, Vasudha to do.
সেটা হচ্ছে আমরা খাবার অর্ডার করেছিলাম, আমাদের খাবারটা অনেকক্ষণ ধরে আসেনি।
Bureau report, Jazzbaat24 Bangla.